আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা এতটাই মজার এবং দেখতে এতটাই লোভনীয় যে না দেখলে বিশ্বাস করবেন না আটা দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়। লক্ষ্য করুন মিষ্টিটার ভেতরে কত বেশি সফট এবং রস কতটা ভেতরে ঢুকেছে। একদম ভেতরে অনেক বেশি জালিভাব এবং রসে টয়টম্বর। আমি খুব সহজে মাত্র হাফ কাপ আটা এবং হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এই মজাদার গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করেছি। চলুন দেখে নিই মূল রেসিপিটি। শুরুতেই আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে এরকম যে কোনো বাটিতেই মেপে নিতে পারেন। যতটুক আটা নেবেন ঠিক তার সমপরিমাণ নিতে হবে গুঁড়া দুধ। আজকে আমি হাফ কাপ আটা দিয়ে তৈরি করছি। যতটুক আটা নিচ্ছি ঠিক তার ততটুক পরিমাণ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। চেষ্টা করবেন প্যাকেটজাত আটা অথবা ময়দা নেওয়ার জন্য। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চা চামচের আট ভাগের এক ভাগ হবে, ঠিক এতটুক পরিমাণ নিতে হবে। এখন হাত দিয়ে এই শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে বেকিং সোডা, আটা এবং গুঁড়া দুধ খুব ভালো মতো মিক্স হয়ে যাবে এবং মিষ্টির ভেতরের টেক্সচারটা অনেক ভালো আসবে। হাত দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি যোগ করব ঘি। আমি এখানে গাওয়া ঘি নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ। ঘিটা দিলে অনেক ভালো একটা ফ্লেভার বের হয়। ঘিয়ের বদলে তেল দিলেও হবে, তবে ঘি দিলে বেস্ট হয়। এখন ঘিটা ঘষে ঘষে খুব ভালো মতো এই শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা মেশানো হয়ে গেলে আমি মিষ্টির ডোটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি দুধ। আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি দুধ। এখানে হাফ কাপ পরিমাণ দুধ আছে, তবে পুরাটা আমার লাগবে না। আমি প্রথমে অল্প অল্প দুধ নিব এবং একটি ডো তৈরি করার চেষ্টা করব। একবারে বেশি পরিমাণ দুধ নিয়ে নিলে ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে, এজন্য অল্প অল্প করে নিতে হবে এবং ডোটা তৈরি করতে হবে। আমি মোটামুটি আঠালো এবং সফট করে একটা ডো তৈরি করে নিচ্ছি। লক্ষ্য করুন আমার আঙুলের সাথে কিন্তু ডোটা একেবারে মেখে যাচ্ছে, অর্থাৎ খুবই আঠালো হচ্ছে। এইভাবে ডোটা তৈরি করে নিতে হবে, তাহলে মিষ্টিটা অনেক বেশি সফট হবে এবং ভেতরে রস খুব ভালো মতো ঢুকবে। ডোটা তৈরি করা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। লক্ষ্য করুন আমার অর্ধেক পরিমাণ দুধ বেঁচে গিয়েছে। ডোটা রেস্টে রেখে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি এবং দেড় কাপ পরিমাণ নর্মাল পানি, আর দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া দুইটা এলাচ। এতে করে খুব ভালো একটা ফ্লেভার বের হবে। আমি এই শিরাটা খুব বেশি ঘন করব না, শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। লক্ষ্য করুন শিরাটা ফুটে উঠেছে এবং ফুটে ওঠার পরে আরও দু থেকে তিন মিনিট আমি জাল করে নিয়েছি। এই শিরাটা মোটেও ঘন এক তার বা দুই তার হবে না, শুধুমাত্র যখন কিছুটা এরকম চিকচিক শাইনি ভাব আসবে এবং তেলের মতো মনে হবে তখন চুলাটা নিভিয়ে দিয়ে আমি এই শিরাটা ঢেকে রাখবো।
এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। দশ মিনিট রেস্টে রাখার পর এই ডোটা কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে। আমি হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। দেখুন ডোটা কেমন শক্ত হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে আমি মিষ্টির যে বলগুলো তৈরি করব। আমি খুব বেশি বড় বড় মিষ্টি তৈরি করব না, মাঝারি সাইজের গোলাপ জামুন তৈরি করব। তাই এরকম মার্বেলের থেকে কিছুটা বড় করে আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। এই মিষ্টির বলগুলো তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে এর গায়ে কোনো ফাটল বা ক্র্যাক না থাকে। ফাটল থাকলে ভাজার সময় ফেটে যায়। আমি এইভাবে সবগুলো মিষ্টির বল তৈরি করে নিচ্ছি। আমি যে পরিমাণ আটা এবং গুঁড়া দুধ ব্যবহার করছি তাতে করে আমার তেরো থেকে চোদ্দোটা গোলাপ জামুন মিষ্টি হবে, এরকম সাইজ করে তৈরি করে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো ভেজে নেব। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিয়েছি এবং তেলটা যখন হালকা গরম, আঙুল দিয়ে ধরা যায় এইরকম গরম অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন মিষ্টিগুলো দেওয়ার পর খুব বেশি ফেনা ওঠেনি, মানে তেলটা হালকা গরম আছে। প্রাথমিক পর্যায়ে কড়াই ধরে এভাবে নাড়িয়ে দিলেই চলবে, চামচ দিয়ে নাড়ার প্রয়োজন নেই। যখন এক সাইড থেকে কিছুটা কালার চলে আসবে তখন চামচ দিয়ে নাড়া যাবে। কালার চলে আসা শুরু হলে চামচ দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে চারিদিকে সমানভাবে কালার আসবে না। আমি যেহেতু গোলাপ জামুন মিষ্টি তৈরি করব তাই এই মিষ্টিগুলো খুব বেশি ডার্ক অর্থাৎ কালো করে ভাজবো না, তাহলে সেটা কালো জাম হয়ে যাবে। আমি এইরকম কালার করে তুলে নিচ্ছি। লক্ষ্য করুন আমার কয়েকটা মিষ্টির গায়ে ফাটল ছিল বলে মিষ্টিগুলো ভাজার সময় একটু ফেটে গিয়েছে, তবে সমস্যা নাই। এখন আমি এই শিরার ভেতরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। একটা টিপস হচ্ছে এই শিরাটা কিন্তু হালকা গরম আছে, হালকা গরম থাকতে হবে এবং মিষ্টিগুলো একেবারে গরম, অর্থাৎ ভাজার সাথে সাথেই এই মিষ্টিগুলো শিরার ভেতর দিয়ে দিয়েছি এবং রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর লক্ষ্য করুন মিষ্টিটা কিন্তু রসে একদম টয়টুম্বুর হয়ে গিয়েছে। আমি একটা মিষ্টি এইভাবে চাপ দিচ্ছি, দেখুন ভেতর থেকে কতটা শিরা বের হয়ে যাচ্ছে। এবং আমি একটা মিষ্টি চামচ দিয়েও এভাবে কেটে দেখাচ্ছি এর ভেতরের টেক্সচারটা কতটা জালিদার এবং রসে ভরপুর হয়েছে। এই মজাদার মিষ্টির রেসিপি আপনারা যদি পছন্দ করে থাকেন তাহলে এইরকম কম উপকরণ দিয়ে বাসায় খুব সহজেই তৈরি করতে পারেন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবেন।